এটা লেঙ্গুটিয়া, এই নামলাম, নামার পরে এখন লেঙ্গুটিয়া মুসলিম মাধ্যমিক বিদ্যালয়, মুসলিম স্কুল অ্যান্ড কলেজ স্থাপিত 1931 খ্রিস্টাব্দ। এটা স্কুল একেবারে নদী গর্ভে বিলীন হওয়ার পথে স্কুলটা। আর
উপরে কলেজ।
এই জায়গায় লেখা লেঙ্গুটিয়া মুসলিম মাধ্যমিক বিদ্যালয় উচ্চ মাধ্যমিক স্তরে উন্নতিকরণের শুভ উদ্বোধন করেন জনাব রুহুল ইসলাম নাহিদ এমপি, মাননীয় মন্ত্রী, শিক্ষা মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকার, 18 অক্টোবর 2013 ইং 3 কার্তিক 1420 খ্রিস্টাব্দ শুক্রবার, এই তারিখে আর কি ভবনটা উদ্বোধন হয়েছে। আর এই যে ভবনগুলা, এটা ক্লাসরুম। আর ওই যে কিছু দূরে গেলেই আর কি যে নদী, ওইটা দেখা যায়। এটা মূলত লেঙ্গুটিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ। আর এটা Lengutia Muslim school and college, ষষ্ঠ দ্বাদশ শ্রেণী, স্থাপিত 1931 খ্রিস্টাব্দ, ডাকঘর লেঙ্গুটিয়া, upazila মেহেন্দিগঞ্জ, জেলা বরিশাল। আর কি চারপাশেই নদী। এই
বেশি না, ব্যাটারি খাওয়া করো না, কলেজে করে দেবো কিন্তু, আর দিও না, নামাইলো ব্যাটারি খাওয়া হলে পরে আর পারবো না।
আটকে রাখা এবং পুরো অংশে অর্থাৎ চর মেটুয়া থেকে শ্রীপুর পর্যন্ত যাতে জিওব্যাগ ফেলে আমাদের এই ভাঙন থেকে রক্ষা করা যায় সে ব্যবস্থা সরকারের কাছে আমাদের আবদার।
এক দাবি যে যেন জিও ব্যাগ ফেলে নদী ভাঙনের কবল থেকে যে তাদের শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ বাড়িঘর দুয়ার এগুলা যেন সরকার রক্ষা করে, এই দাবিতে তারা মানববন্ধন করতেছে।
ব্যানারে লেখা আমাদের স্কুল রক্ষা করো, নদী ভাঙ্গন রোধ করো, এরকম লেখা ব্যানারে। আর এটা লেখা নদী ভাঙ্গন রোধ করো, দক্ষিণ অঞ্চলের শিক্ষাঙ্গন বাঁচাও, তেঁতুলিয়া, মাছকাটা, কালাবাজার, মূলত তিনটা নদীর গ্রাসে এই প্রতিষ্ঠানগুলা। কালাবাদর নদীর আগ্রাসী ভাঙ্গন হতে মেহেন্দিগঞ্জ দক্ষিণ অঞ্চল রক্ষার দাবিতে মানববন্ধন। এটা আয়োজনে লেঙ্গুটিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, মোটামুটি তিনটা প্রতিষ্ঠান। আর নদীর অনেক অনেক লোক, এলাকার লোক সবাই জড়ো হইছে। যে নদীর কোলে বলা যায় যে এই প্রতিষ্ঠানগুলা, এই যে বৃষ্টি হইতেছে, আর বৃষ্টি হয় তার মাঝেই দেখা যাচ্ছে যে জিও ব্যাগ ফালানো, তারপরে এই প্রতিষ্ঠানগুলা রক্ষা হইতেছে না।